Far এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে দূর, সুদূর, দূরস্থ, দূরবর্তী, এ পর্যন্ত, এই অবধি, অগ্রবর্তী ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বহুদূরে, অনেক দূর পর্যন্ত, ব্যবধানে, ছাড়াইয়া, অধিক পরিমাণে, দীর্ঘকালব্যাপী, সুদূরে, দূরস্থে, দূরবর্তীতে ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ডিস্ট্যান্ট, রিমোট, বিয়ন্ড ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় নিয়ার ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি How far you want to go.